Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস দেখুন, একটা অ্যামাজন থেকে একটা ডেলিভারি এসছে, এটা আপনাদের সামনে একটু আমি unboxing করব এবং আপনাদের দেখাবো এর মধ্যে কি আছে, কি অর্ডার করেছিলাম। প্যাকেটটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই ধরনের একটা নীল বাক্স, এর মধ্যে একটা মুখাও দিয়েছে, অর্থাৎ ঢাকনা দিয়েছে। দেখুন লেখা আছে নং one brand marketed by D J K. দেখুন লেখা আছে Soldering iron. এটা আমি অর্ডার করেছিলাম। দেখুন এর সঙ্গে হেড দিয়েছে কয়েকটা, দেখুন এখানে আছে রাউন্ড করা। আর এরপর আপনাদের খুলে দেখাচ্ছি এর মধ্যে কটা হেড আছে। দেখুন এর সাথে আপনার আরও একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হেড দিয়েছে। এটা আমি এনেছি কারণ হচ্ছে আমার এই যে পুরোনোটা, এই পুরনো যে Soldering iron টা বা তাতালটা দেখুন এখানে কালো হয়ে যায়, গরম হলেও কিন্তু রাং গলতে চায় না। তার ফলে আমি বিভিন্ন গুগলে সার্চ করে এটা অর্ডার করলাম। এটার মধ্যে দেখুন একটা টেম্পারেচার সেট করা যায়, এখানে একটা ইয়ে আছে, এটা ঘুরিয়ে টেম্পারেচার সেট করা যায়। এটা ঘুরিয়ে এখানে যে একটা পিন আছে দেখুন, অর্থাৎ দুই ষাট ষাট ওয়াট এটা এবং দুইশো কুড়ি ভোল্টে চলবে, কিন্তু আপনি টেম্পারেচার এটাকে সেট করতে পারবেন, অর্থাৎ তাড়াতাড়ি করা যায় কি এবং আস্তে আস্তে হিট হবে না তাড়াতাড়ি হিট করবেন সেটাও কিন্তু এখান থেকে যে ডিজিটাল একটা সুইচের মতো আছে সেখানে দেখুন বিভিন্ন কিছু লেখা আছে, বিভিন্ন ইন্ডিকেট করা আছে সেটা। আর এটা হচ্ছে আপনাদের বললাম যে এটা কিন্তু মানে লোহাটা হয়তো যেটা আছে সেটা খুবই খারাপ, কালো হয়ে গেছে। আর এটা অর্ডার করেছিলাম যখন দেখে নিয়েছিলাম, এটা হচ্ছে স্টেনলেস স্টিল, অর্থাৎ সহজে এটার মধ্যে আপনার এই কার্বন জমবে না। আর অনেকে এই ধরনের যে Soldering iron আছে অনেকেই ব্যবহার করেন, আমি দেখি, তারা একটু আমাকে প্লিজ বলবেন যে এই Soldering iron টা কেমন। যদি ভালো হয় রেখে দেবো, না হলে আপনাদের মতামত অনুযায়ী সেটাকে আবার অর্ডারটাকে ক্যান্সেল করে দেবো, অর্থাৎ ওনাদেরকে রিটার্ন করে দেবো। দেখুন এই যে এখানে একটা নাট দেওয়া আছে, এই নাটটাকে এটাকে এখানে ধরে বা হাত দিয়ে এটাকে ঘোরালেই এটা খুলে আসে। তারপর একটা এরকম কভার আছে, সেটা খুলে আসে। তারপর এই হেড, অর্থাৎ আপনি এরভাবে খুলে যে কোনো একটা হেড আবার একই রকমভাবে এখানে প্রবেশ করিয়ে দিন। প্রবেশ করানোর পর এই কভারটা আবার দিয়ে দিন। প্রবেশ করানোর পর নাটটাকে আবার টাইট করে দিন। এইভাবে আপনি যখন যে যে কাজটা করবেন, মানে যেটা প্রয়োজন ঠিক সেই হেডটা লাগিয়ে আপনি কিন্তু সহজেই একটা Soldering iron এর সাহায্যে সব কাজই করতে পারবেন। একটু মতামত জানাবেন আপনাদের যে এটা কেমন। আর এর সাথে যে হেডগুলো আছে, এই হেডগুলো বিভিন্ন আয়তন, বিভিন্ন রকম শেপের আছে। তার মধ্যে ছোট ছোট গোল রাউন্ড, তার থেকে একটু বড়, তার থেকে আরেকটু বড়, আর এটা হচ্ছে আরও বড়, আর এটা হচ্ছে আপনার কি বলবো, এটা ফ্ল্যাট, অর্থাৎ যে কাজটা আমাদের বেশি লাগে এটা। ওকে ফ্রেন্ডস, এটাই দেখানোর ছিল আপনাদের। রিপ্লাই দিবেন অবশ্যই সকলে। Okay friends, thank you.